গুড মর্নিং, আমি নয়ন রায়, আমার সহকর্মী সৌমিত দফাদার। গতকাল দুপুরে দুটো পঞ্চান্ন হবে সম্ভবত, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনে রাজ কলেজ এবং যিনি অধ্যক্ষ তার সঙ্গে সাংবাদিকতার তাগিদে বিভিন্ন কথা হচ্ছিল। সেখানে সোশ্যাল প্রসঙ্গ উঠে আসে। সেখানে উনি বেশ কিছু অভিযোগ করেছেন যা আপনারা দেখেছেন। গতকাল আমরা বলেছিলাম যে জেলার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষের স্টেটমেন্ট চাই। কালকে ব্যস্ততার কারণে উনি আসতে পারেননি, কিন্তু আজ উনি মুখোমুখি হচ্ছেন আমাদের সঙ্গে। স্বরাজ, প্রথম হচ্ছে যে অভিনন্দনের ব্যাপার নয়, তোমার মান সম্মানের ক্ষেত্রে ভুলুণ্ঠিত করেছে বলে মনে করছে অধ্যক্ষ। এক, হঠাৎ করে কালকে আমি ইন্টারভিউ ওনার করছিলাম, করতে করতে উনি সোশ্যালে দু হাজার তেইশ সালে বেশ কিছু তছরূপের কথা ডিরেক্টলি তোমার নামটা করছিল। এই অভিযোগকে তুমি কীভাবে খণ্ডন করবে?
খণ্ডন তো করার কিছু নেই, সবই তো আপনাদের সামনে। বিগত দিনে কলেজগুলোতে কিভাবে সোশ্যাল হতো সেটা আমার জানা নেই, বা সেই সোশ্যালের কোনো পার্টিকুলার হিসাবও তারা দিতে পারে বলে আমার জানা নেই। বিশেষভাবে যে অধ্যক্ষ মহাশয় তিনি কথা বলছেন, আমি ওনাকে সম্মান জানাই, প্রণাম জানাই, উনি গুরু, কিন্তু যে কথাগুলো বলছে সেগুলো তো ভিত্তিহীন। প্রথমত যে সোশ্যাল হয়েছিল সেখানে উনি আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আমার রাজনৈতিক পরিচিতির থেকেও একটা পরিচিতি আছে, সেটা হচ্ছে আমি একজন অ্যাডভোকেট এবং সম্ভবত one of the youngest member of Supreme Court Bar Association. তো সেখানে আমাকে যখন উনি ডাকেন, যে ডেকে বলেন যে এটাকে লিগালাইজ করতে হবে, তো গত বছরও আমি ওনাদের লিগালাইজ করেছিলাম এবং সম্পূর্ণ, যেহেতু আগে সোশ্যাল কারোর মাধ্যমে হতো, মানে স্টুডেন্ট বা টিচার কমিউনিটি, কিন্তু যেহেতু এখন ইলেকশন হয়নি, তো লিগালাইজ অনুযায়ী, লিগাল পয়েন্ট অনুযায়ী সোশ্যাল কমিটি গঠন করতে হয়। কমিটি গঠন হয়েছে, সেখানে অবনী মোহন রুদ্রবাবু আছেন, তিনি কনভেনার আছেন কালচারাল কমিটির এবং উনি প্রধান দায়িত্বে আছেন। তার সাথে সাথে স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ যারা ছিল appointed by the principal of Bardhaman Raj College, তারা ছিলেন। সে সূত্রে তাদের মধ্যে একটি এগ্রিমেন্ট হয়, যে এগ্রিমেন্টের কপি হয়তো আপনারা পেয়েওছেন। সেই এগ্রিমেন্টে
না, কোনো এগ্রিমেন্টের কপি আমাদের দেওয়া হয়নি কো।
তাহলে ওনার তো দেওয়া উচিত ছিল, উনি তো ওনার অফিসেই তো এগ্রিমেন্ট হয়েছে। আমি অ্যাজ অ্যান অ্যাডভোকেট সেটাকে নোটারি করিয়ে দিয়েছি without any charges. I do mention without any charges. আমাকে এক পয়সা ফিজও উনি দেননি। তো একটা গুড ফেথ আমার মনে হয়েছিল যে উনি সহযোগিতা চাইছেন, আমি করেছি। উনি যে কথাগুলো বলছেন যে উনি আমায় টাকা দিয়েছেন, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। কলেজ আমাকে কি করে টাকা দিতে পারে? তাই তো উনি অ্যাজ এন চেয়ার উনি তো নিজেই মিথ্যা কথা বলছেন।
উনি এনইএফটির মাধ্যমে টাকা দিয়েছেন, যেগুলো আমি সব কালকে খতিয়ে দেখলাম। এবং যে ইভেন্ট ম্যানেজারকে উনি দিয়েছেন, প্রপারেটর হিসাবে দিয়েছেন, দুজন, এমন মতো দুজন ছিল, তাদেরকে উনি দিয়েছেন। সোশ্যালের আপনারা সবাই দেখেছেন যে কিভাবে সেদিন ন্যাচারাল ক্যালামিটি দুদিন ধরে হয়েছিল, গোটা বর্ধমান ভেসে গেছিলো প্রায়, এবং ওই স্টেজ স্ট্রাকচার সবই প্রায় নষ্ট হয়েছিল। আমরা অনেক চেষ্টা করেছিল আমাদের ছাত্র পরিষদের যারা আছেন সবাই, ছাত্র কমিউনিটি, ছাত্রছাত্রীরা, যে যাতে সোশ্যালটা করা যায়, কিন্তু ইলেকট্রিকের ওয়্যার, জল ভেজা মাঠ, একটা সোশ্যাল করতে গিয়ে আমার মনে হয় না যে তৃণমূল কংগ্রেস বা তৃণমূল ছাত্র পরিষদের কোনো সংগঠনের নেতা আমাদের মানুষের জীবন বা মানুষের থেকে বড় কোনো কিছু আমাদের কাছে হতে পারে, অন্য রাজনৈতিক দলের কাছে হতে পারে, আমাদের কাছে মানুষই শ্রেষ্ঠ, আর ছাত্রছাত্রীদের সুরক্ষা আমাদের কাছে সর্বোচ্চ।
বেশ স্বরাজ, তুমি তৃণমূল ছাত্র পরিষদের জেলা দায়িত্বে রয়েছো, একদম ইয়াংগেস্ট তুমি। আমার প্রশ্ন এটাই যে সাংবাদিকতার তাগিদে আমি তো খবর করবো, এটা খুব স্বাভাবিক, কিন্তু আমি যখন কারো বিরুদ্ধে অভিযোগ করবো নিশ্চয়ই তথ্য হাতে নিয়ে কথা বলবো। আমি যে কথা বারবার বলার চেষ্টা করি ডেমোক্রেসিতে, অধ্যক্ষের চেয়ারে বসে তিনি যে কথাগুলো বলছেন, এক তো এগ্রিমেন্টের কপি আমাকে দেননি উনি, কিসের ভিত্তিতে কেন বললেন, নাকি ব্যক্তিগত কোনো আক্রমণ ছিল তার পরিপ্রেক্ষিতে বললেন?
আমি পুরো ব্যাপারটা আপনাকে খুলে বলে দিই, তাহলে মানুষের পক্ষে জানা সুবিধা হবে। ন্যাচারাল ক্যালামিটিতে প্রোগ্রামটা পোস্টপন্ড হয়, পোস্টপন্ড হয়। নিকিতা গান্ধী কিন্তু বর্ধমানে এসেছিলেন, তিনি বাইটও দিয়েছেন যে তিনি প্রোগ্রাম করবেন। তো যেটা প্রতিনিধি হিসাবে তখন সব ছাত্রছাত্রী তারা আমার কাছে আসে যে প্রোগ্রামটা এইভাবে এরকম হয়েছে, এটা রিশিডিউল করা যায়। তো event company already reschedule process তো তাদের নিতেই হবে। কারণ আপনি বলুন, আপনাকে যদি কোনো অ্যাডভান্স পেমেন্ট দেয় আপনি রিটার্ন করেন?
না, কখনোই না।
আপনি কি করবেন? আপনি নেক্সট ডেটে প্রোগ্রাম করার প্রমিস করবেন, তো সেটা তো তারা করেছে। তাহলে এখানে কোথায় তছরূপ হয়েছে? এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে, সে যে কোনো প্রোগ্রামে হতে পারে, বড় বড় খেলা পোস্টপন্ড হয়ে যাচ্ছে, ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ পোস্টপন্ড হয়ে যাচ্ছে। ওয়ার্ল্ড কাপ ম্যাচে পোস্টপন্ড হলে কি যায়, ওয়ার্ল্ড কাপে যে ওই রকম স্টেডিয়ামে যারা টিকিট কেটে এসেছিলো তাদের কি টিকিটের টাকা রিফান্ড দেওয়া হয়, নাকি পরের দিনের ম্যাচে ওই টিকিটই এন্ট্রি দেওয়া হয়? এটা ওনার মনে হয় জানা উচিত, উনি তো অধ্যক্ষ, অলরেডি ডক্টরেট ডিগ্রি পেয়েছেন বলে উনি অধ্যক্ষ হয়েছেন, আমার মনে হয় ওনার এটা জানা নেই। তো দ্বিতীয়ত, আর্টিস্টরা আসে কিন্তু তারা প্রোগ্রাম করতে পারেননি। আর যখন আমাকে, আমি একটা সংগঠনের প্রধান, আমার প্রত্যেকটি কলেজে সংগঠন আছে, এটা তো সংবাদ মাধ্যমে প্রমাণ করে দিচ্ছে বিভিন্ন জায়গায়। তো অত্যন্ত শক্তিশালী সংগঠন, সংগঠনের তাগিদে আমার সঙ্গে সবার যোগাযোগ থাকতেই পারে।
বিশেষভাবে রাজ কলেজের সাথে আমি একটু ওতপ্রোতভাবে যুক্ত, কারণ ওটা কোর কলেজ এবং আমার জেলার মধ্যে সেখানেও একটা অত্যন্ত শক্তিশালী সংগঠন আছে। এবং সেখানে দাঁড়িয়ে তারা যখন আমার কাছে আসে, এসে বলে যে এই ব্যাপার কি করা যেতে পারে, আমি বললাম তাহলে প্রোগ্রাম should be postponed, কারণ এই ভিজে মাটিতে প্রোগ্রাম করার কোনোদিন আমি অন্তত পারমিশন দিতে পারবো না।
না, উনি যে টাকাগুলোর কথা বলছেন বারবার করে, আমি স্পেসিফিক ভেঙে দিই, কারণ হচ্ছে ওই কলেজে আমিও প্রাক্তনী, আমি কাল শুরুতেই বলেছি একজন প্রাক্তনী হিসাবে একটা আবেগ কাজ করে, কিন্তু সাংবাদিকতার জায়গায় নৈতিক কর্তব্য যেটা বারবার বলছি, বলার চেষ্টা করছি।
বলি
আমার প্রশ্ন হচ্ছে যে উনি বলছেন যে অভিযোগটা করছেন যে আপনারা, আপনার নাম করেই বলছে, সব নিজেও শুনেছেন আপনি the query dot কমে, যে ইউটিলাইজেশন সার্টিফিকেট যেটা হয়, ইউসি হয় সার্টিফিকেট, সেটা আপনারা দেননি, সেটা নাকি জিবি জিবি নাকি ওদেরকে অধ্যক্ষকে নোটিশ করেনি বা নক করেনি, মানে কোথাও একটা যেন ম্যাল প্র্যাকটিসের গল্প আমি পাচ্ছি।
আমি বলি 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 আমি পুরো ডিটেলসে আসছি, আপনাকে ভেঙে ভেঙেই আসছি, আর উনি তো এত গল্প আপনাকে বলবেন না। তো সেখান থেকে দাঁড়িয়ে প্রোগ্রাম পোস্টপন্ড হয়।
না, এত গল্প বলবেন না, আমি তো সেই প্রোগ্রামে বিরিয়ানিও খাইনি, ফলে আমার তো অসুবিধা কিছু নেই।
তো সেখান থেকে দাঁড়িয়ে প্রোগ্রাম পোস্টপন্ড হয়। তো পরবর্তীকালে রিশিডিউল করা হয়, এবার আর্টিস্ট চলে যায়। এবার আমি যেগুলো কালকে পুরোপুরি সব তথ্য নিয়েছি দিয়েই আপনাদেরকে আমি ওই জন্য কথা বলছি। আর্টিস্ট যখন আবার আসে তাদের একটা টিবিএল এক্সপেন্স হয়, সে টিবিএল এক্সপেন্সটা হোস্টকে বিয়ার করতে হয়, সেটা টিবিএল এক্সপেন্সটা অনেকটাই বেশি। এবং সেখান থেকে দাঁড়িয়ে আগে যেমন প্রোগ্রামে সোশ্যাল করতো, এই প্রিন্সিপালি কোনোদিন লিগালাইজ নোটারি নোটারি এগ্রিমেন্ট করে কোনোদিন উনি সোশ্যাল করেননি। উনি যে বলছেন যে ইউটিলাইজেশন দেওয়া হয়নি, আমার কাছে কপিটা আছে, আমি আপনাকে দেখাচ্ছি, আপনাদের সংবাদ মাধ্যমে দেখাচ্ছি। উনি যে কথাগুলো বলছেন, তো এই এগ্রিমেন্টে যা সই আছে, এই যে এই এগ্রিমেন্টে যা সই আছে, এই যে ইভেন্ট কোম্পানিটা, এই যে এগ্রিমেন্টে সই আছে আমার as an advocate, as an advocate সই আছে, কার সাথে? Before the notary Purba Bardhaman, strictly private and confidential, between Dipayan Dutta and Bardhaman Raj College Bardhaman. এটা আমি দেখাতে বাধ্য হচ্ছি কারণ আমার নামে অভিযোগ উঠছে বলে। কার? Bardhaman Raj College, Bardhaman West Bengal and যে ইভেন্ট কোম্পানি। কে সই করছে? অবনী মোহন রুদ্র। কার পরিপ্রেক্ষিতে, কার ফরে? বর্ধমান রাজ কলেজ। ইনি কে? ইনি হচ্ছেন cultural convener of Bardhaman Raj College, appointed by the principal Bardhaman Raj College and the concerned authority. এখানে পরিষ্কারভাবে ব্রেকআপ দেয়া আছে, পরিষ্কারভাবে কি কি প্রোভাইড করবে, কি খাদে টাকা দেবে, পরিষ্কার ব্রেকআপ দেওয়া আছে। তাহলে উনি তো দেখে সই করেছেন, এগ্রিমেন্ট করেছেন, তাহলে এরপর উনি আমার কাছে আমার নাম কি করে নিচ্ছেন?
আমার একটা প্রশ্ন খুব জাগছে স্বরাজ, হ্যাঁ নাই বলেনি, সেটা হচ্ছে এই এর পিছনে অন্য কোনো গল্প আছে?
না আমি আরো বলি,
মানে কেন বলছি, আমি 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 বলি আপনাকে যে বেশ কিছু দুর্নীতির সুধাগন্ধ আমার কানে আসছে, সেটাকে ঢাকতে কি স্বরাজ ঘোষকে কাউন্টার করছে এটা মনে হচ্ছে?
পুরো বলছি, সব বলবো, বলি এক মিনিট, আমি আরো বলি। এখানে এগ্রিমেন্টে লেখা আছে,
না, আপনি প্রশ্ন উত্তর আমায় দিন না, যেটা
না আমি এক এক করে সব দেবো, আমি যখন বসেছি আমি পুরোপুরি বলবো, কারণ আমি অন্যায়ের বিরুদ্ধে লড়াইটা আমার হ্যাবিট, হবি বললেই চলে।
যার সঙ্গে বসে কথা বলছেন সেও একই লড়াইয়ের ময়দানে আছে। বলুন।
তো এগ্রিমেন্ট হয়, প্রোগ্রাম পোস্টপন্ড হয়। তো নিকিতা গান্ধী আমাদের প্রমিস করেছিল যে ইভেন্ট কোম্পানির কাছ থেকে যেটা জানতে পেরেছিলাম আমি, যে ওনারা আবার প্রোগ্রাম করবেন। টিবিএল এক্সপেন্স কলেজ বিয়ার করা উচিত। মিসহ্যাপ হয়েছে, এই ন্যাচারাল ক্যালামিটি তো প্রিন্সিপাল স্যারও ডেকে আনেনি, ছাত্র প্রতিনিধি বা কালচারাল কমিটিও ডেকে আনেনি। দুদিন ধরে জল হয়েছে বর্ধমানে, প্রচুর মানুষের ক্ষতি হয়েছে, ভেঙে পড়ে গেছে। এই যে সোশ্যালের এই অবস্থা ছিল। উনি যে বলছেন যে উনি তো সবই জানেন, জেনে এই কথাগুলো কি করে বলেন। আমি অনেক ছবিও গ্যাদার করেছি। এই যে, এই দেখুন মাঠের অবস্থা, এই দেখুন মাঠের অবস্থা।
ওই জন্যই তো আমি আপনাকে প্রশ্নটা করলাম যে আক্রমণটা যেভাবে করলেন, আমি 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 জানি ব্যাপারটা, আমি সেই সময় দেখেছি।
না না আমি বলি আপনাকে, পুরো বলি। এই যে বৃষ্টির ফলে এরকম অবস্থা, এই যে
আমার কথা হচ্ছে যে স্বরাজবাবু, এত এই ঘটনার পিছনে অন্য কোনো বিষয় আছে?
হ্যাঁ বলছি, সমস্ত কিছু বলবো।
হ্যাঁ,
তো এরম হওয়ার পর প্রোগ্রাম পোস্টপন্ড হয়। তো প্রোগ্রাম পোস্টপন্ড করার জন্য একটা টিবিএল এক্সপেন্স হয়, যেটা বিয়ার করতে হবে। কলেজ ষোলো লক্ষ কিছু টাকা সম্ভবত মনে দিয়েছিল, আমার মনে নেই, সেরকম একটা। আর সোশ্যালের কোটেশন ছিল যেটা প্রায় সতেরো লক্ষ টাকা কাছাকাছি। উনি যে তিনশো টাকা সাড়ে চারশো টাকা গল্পটা বলছে, এটা গল্প আছে। ওই কলেজের ফি স্ট্রাকচার উনি এমন তৈরি করে রেখেছেন, উনি সাড়ে চারশো টাকা স্টুডেন্টের ফিজ হিসাবে নেন, স্টুডেন্ট অ্যাফেয়ার্স ফিস বলে। সাড়ে চারশো টাকা স্টুডেন্ট অ্যাফেয়ার্স ফিস কোথাও কোন খাতে খরচা হয় উনি তার হিসাব দিতে পারেননি। সাড়ে চারশো টাকা কোন খাতে খরচা হয়, উনি বলছেন তিনশো টাকা করে সোশ্যালের জন্য দিয়েছি, ভেরি গুড, তার মধ্যে সরস্বতী পুজো ইনক্লুডেড, ভেরি গুড দিয়েছে, হ্যাঁ দিয়েছেন, ঠিক আছে।
সেটাও বলেছেন কালকে।
বাকি দেড়শো টাকা কোন খাতে খরচা করেন উনি? ছাত্রছাত্রীদের কোন ওয়েলফেয়ারে দেড়শো টাকা তিনি খরচা করেন? উনি এটা নিয়ে আমি ওনাকে প্রশ্ন করেছিলাম, তো আমি ডেপুটেশনও দিয়েছিলাম। উনি বলেছেন এটা নিয়ে আর কথা বলতে হবে না, ওইটা ওনার ইন্টারনাল ম্যাটার। স্টুডেন্টের দেড়শো টাকা আপনি কলেজের কোন পরিপ্রেক্ষিতে খরচা করছেন, এটা স্টুডেন্ট লিডার এবং আমার প্রত্যেকটি কলেজের আমার লাস্ট ইলেক্টেড বডি আছে, আমি তাই সেই দলে সেই সংগঠনের প্রধান, আমার জানার দায়িত্ব।
আমি প্রশ্ন করি উনি উত্তর দিতে পারেন না, কি করে উত্তর দেবেন?
আচ্ছা, আমি আপনাকে বলি, আপনি যা যা লিগ্যাল প্রসিডিওর কাগজপত্র যা দেখলাম, আপনি আপনার মতো করে মুভমেন্ট করবেন, এটা তো বাস্তব সত্য।
না, মুভমেন্ট মানে আমি
আমি আপনাকে বলে নিই, আমার স্পেসিফিক দুটো প্রশ্নের উত্তর চাই। আপনাকে ব্যক্তিগত চিনি আমি, সেটা তো বড় কথা নয়। যে অভিযোগ যেটা করেছে সেটার ব্যাপারে আপনি বললেন স্টেটমেন্ট দিয়েছেন, আবার দেবেন। কেন আপনাকে আক্রমণ করা হলো, এর পিছনে কি রাজ আছে, এই দুটো স্পেসিফিক করুন, আর বাকি আপনার লড়াইটা আপনি কীভাবে করবেন সেটা আপনার ব্যাপার।
না আমি আরেকটা জিনিস বলে দিই, যে এটা উনি বললেন না যে পরে ওই এক লক্ষ টাকা তিন লক্ষ টাকার গল্পটা বলেছেন, তো টিবিএল এক্সপেন্স হয় একটা, সে টিবিএল এক্সপেন্স তো হোস্টকে বিয়ার করতে হয়। উনি অ্যাজ আ প্রিন্সিপাল ওনার কি দায়িত্ব ছিল যে প্রোগ্রাম ন্যাচারাল ক্যালামিটির জন্য ডিস্ট্রয় হয়েছে, পোস্টপন করতে টিবিএল এক্সপেন্সটা কলেজকে বিয়ার করা উচিত। উনি সরে যান। যা হয়েছে তো গভর্নিং বডির পরিচালন সমিতির নির্দেশে, উনি তো governing body member, ex officio secretary, খুব ভুল না হলে, যত আমি আইন বুঝি আর কি, যদিও খুব মূর্খ মানুষ।
না না, আপনি লয়ার, আপনি ছাত্র পরিষদের সভাপতি, আপনি মূর্খ কেন হবেন?
না না
আপনি আপনি অর্বাচীন নন, আপনি বুদ্ধিমান খুব, বলুন আপনি।
না যদিও তো সে অনুযায়ী আমার মনে হয় উনি ex officio secretary to the governing body, তো উনি তো সেখানে উপস্থিত ছিলেন। তো সেই টিবিএল এক্সপেন্সটা তো ওনার, উনি যদি বিয়ার করতে তাহলে তো প্রোগ্রামটা অর্গানাইজ করতে অনেক সুবিধা হতো। ছাত্ররা কি টাকা তুলেও তৃণমূলকে আমরা তার তোলাবাজি করি নাকি ওনার মতন? উনি যেভাবে দিনের পর দিন রাজ অন্য রাজনৈতিক দলের সংগঠনের সাথে যুক্ত হয়ে থাকেন, এর ওর মিটিংয়ে যাচ্ছেন, অন্য অন্য পার্টির মিটিংয়ে তিনি উপস্থিত থাকছেন, তার ছবি অবধি আমাদের কাছে আছে। উনি রিসেন্টলি আঠেরো জনের লিস্ট জমা দিয়েছেন অন্য একটি পার্টির সাথে যুক্ত হতে। এটা এটার সিস্টেমে চলে এসছে এখন। মানে বিশ্ববিদ্যালয় যদি দেখেন, যিনি বসে আছেন চেয়ারে তিনি একটি রাজনৈতিক দলের প্রতিনিধি। How can it be possible?
Possible is that very critical. আপনি আমাকে ওই সাবজেক্টে আসুন, কারণ স্যাম sir না, আমি I I am ready for this matter.
আপনি উত্তর দিতে পারবেন না, no one can answer.
আমি সেটা বিষয় না, আপনি লয়ার, আমি বলি আপনাকে বলি, আপনি আমি আপনাকে শ্রদ্ধার সম্মান, আপনি আমার জুনিয়র, তো বলছি যেহেতু প্রোটোকলে আপনি একটা নেতৃত্বে আছেন, আমারও বৈতরণী অনেকদিন পার হয়েছে।
আমি I definitely আপনার হ্যাঁ দ্যাট
আমার ব্যক্তিগতভাবে, আমি যেহেতু প্রাক্তনী বাদ দিন, আমার কথা হচ্ছে ব্যক্তিগত আক্রমণটা করেছে, আপনি যেটা বলছেন যে বিভিন্ন দুর্নীতির গল্প ছিল এক, হঠাৎ করেই বা আপনার নামটা কেন করতে গেল এবং তার সঙ্গে বেশ কয়েকজন নাম করেছে, এই স্পেসিফিক জায়গাটা আমাকে একটু ক্লিয়ার করুন। বাকি লড়াই তো আপনি ময়দানে আইনের লড়াই লড়বেন
তো প্রোগ্রাম রিশিডিউল করা যায়নি, কলেজের অসহযোগিতা।
না, ব্যক্তিগত আক্রমণ থেকে রোজ থেকে করেছে।
হ্যাঁ বলছি বলছি অসহযোগিতা অনেক প্রোগ্রাম করতে দেননি। তো তখন কমিটি ডিসাইড করে যে যখন নেক্সট ইয়ার শিডিউল করা হবে প্রোগ্রাম, সেই শিডিউলে একটা দিন এক্সট্রা ভেন্ডাররা প্রমিস করেছে এবং ইউটিলাইজেশনের ইভেন্ট কোম্পানি লিখেও দিয়েছে, আমার কাছে আছে সেটা, যে সমস্ত কিছু ইভেন্ট কোম্পানি
যেটা উনি বলছেন যে আপনি পান, উনি পাননি, ইউসিটা পাননি, উনি যেটা বলছেন।
ইউসি ইউসি ওনার অফিসে শুনলাম জমা দেওয়া হয়েছে। ওনার অফিসটাই তো বোঝা যায় না কে রিসিভ করে আর কোথায় যায়, স্ট্যাম্প মেরে রিসিভ উনি করে দেন, সেটা আর খুঁজে পাওয়া যায় না। সবই কখনো কখনো নিজেও উনি রিসিভ করেন। এরকম ঢিলা অফিস তো আমি মনে হয় না কোনো কলেজের আছে। তো যাই হোক, তো উনি ব্যক্তিগতভাবে সেটাকে মিসপ্লেস করেছেন, উনি নিজেও জানতেন না। আপনি অবনীবাবুকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন হয়তো যে কত বড় মিসকমিউনিকেশন ওনার টিমের মধ্যে আছে। মানে উনি এবং কালচারাল কমিটি যিনি কনভেনার এবং মেম্বার, তাদের সাথে ওনার কোনো কথাই হয় না, উনি না কথা বলি সব কিছু বলেন। এটা তো আশ্চর্যজনক।
মানে একটা গান ছিল না, কথা ছিল দেখা হবে দেখা হলো না, এটা কি তাই?
ওনার সাথে কারো দেখা হয়, ওনার সাথে কারো দেখা হয় না, উনি একাই বসে থাকেন, দেখা হয় না।
আপনার সঙ্গে দেখা বহুবার হয়েছে,
হ্যাঁ, আমার সাথে দেখা হয় সূত্রে, উনি যখনই বিপদে পড়ে তখনই আমায় ফোন করেন। এবং দ্বিতীয়ত বিষয় বলি, কলেজের পরিকাঠামো নিয়ে দীর্ঘদিন ধরে ক্ষোভ। জলের মেশিন বন্ধ, ভেঙে পড়ে আছে, বাথরুমের দরজা খোলা, ভেঙে গেছে। মানে একটা ওয়াশরুমের যে যে সেফটি থাকে সেটা উনি সুনির্দিষ্ট। বর্ধমান রাজ কলেজ একটা ঐতিহ্যবাহী কলেজ, সেই কলেজের বোর্ড ভেঙে পড়ছে, আপনি দেখতে পাবেন, গেলেই দেখতে পাবেন, বোর্ড ভেঙে এরম ভাবে পড়ে আছে।
আমি জানি।
ওনাকে বারংবার রিকোয়েস্ট করা যে বোর্ডটা ডেপুটেশন দেওয়া হয়েছে, উনি ওনার কাছে কি সেই সামর্থ্যটুকু নেই যে বোর্ডটা বাগিয়ে দেওয়া, মানে বোর্ডটা ঠিক করা? এটা কলেজের তো ওনার রেসপেক্ট। উনি স্টুডেন্টের যে সাইকেলের যে স্ট্যান্ড, সেই সাইকেল স্ট্যান্ডের টাকা স্টুডেন্ট কম এর কাছ থেকে স্টুডেন্ট ফিস থেকে নেন এইখান থেকে।
আচ্ছা, আমি আপনাকে আবার আটকাচ্ছি, আপনি খুব ভালো ইনফরমেশন রাখেন, আমি তবু আটকাচ্ছি। আমি ওই ওই জায়গাটাতে আসতে শেষ করতে চাইছি। সোশ্যাল নিয়ে বিতর্ক, নাম জড়িয়েছে আপনার, নাম করেছেন অধ্যক্ষ, কোটানকোট যা আমাকে বলেছেন, তার পরিপ্রেক্ষিতে আপনার সম্মান নষ্ট হয়েছে।
ডেফিনেটলি
দু নম্বর হচ্ছে যে কেন আক্রমণটা করেছে, আপনি বলছেন ব্যক্তি আর্থিক দুর্নীতি, ফলে সাইকেল স্ট্যান্ড, আপনার হোর্ডিং, ইনফ্রাস্ট্রাকচার, এগুলো নিয়ে পরে কথা হবে, সেই তথ্য আমার কাছে আছে, ভরপুর মশলা আমার কাছে আছে। এই দুটো বিষয়ের পরিপ্রেক্ষিতে আপনি কি আইনের পথে হাঁটবেন, কারণ আপনার যেহেতু সম্মানহানি হয়েছে? এই প্রশ্ন উত্তরটা আমাকে দিন।
না, আমার অলরেডি প্রিপারেশন প্রিপারেশন মানে ড্রাফট রেডি, জাস্ট অফিস খোলার অপেক্ষা। দশটায় তো অফিস খোলে সুপ্রিম কোর্টের, তো উনি দশটা পনেরো কুড়ির মধ্যে মেলে নোটিশ পেয়ে যাবেন। আমি আইনি যা যা পদক্ষেপ নেওয়ার আমি অবশ্যই কালকে গতকালই নিয়েছি, যখন উনি কমেন্ট করেছে তখন নিয়েছি। কারণ উনি আমায় টাকা দিয়েছেন আপনার চ্যানেলে বলেছেন, তো ওনাকে সেটা প্রমাণ করতে হবে, তো প্রমাণ সাপেক্ষ যে উনি আমায় কোথায় টাকা দিয়েছেন। Why he is taking my name, he cannot take my name. R simply এটা আমার ডিফেম, মানুষের কাছে ভুল বার্তা দেওয়া।
সেখান থেকে দাঁড়িয়ে আমি আমার যথেষ্ট আইনি ব্যবস্থা নিচ্ছি, যা যা নেওয়া দরকার। As an advocate I know how to take legal steps. So second of all, যেটা নিয়ে ওনার রাগ, মানে কেন উনি এই কথাটা বলেছেন, এই উত্তরটা আমি দিয়ে দিই। তিনটে জিনিস নিয়ে ওনাকে ছাত্রছাত্রীরা প্রশ্ন করেছিল। প্রথম, দু হাজার কুড়ি একুশ বাইশে আপনি যদি সরকারি নিয়ম জানেন যে ninety nine thousand nine hundred ninety নাইনের ওপর, অর্থাৎ এক লক্ষ টাকা যদি কিছু হয় কোনো কাজ, তার টেন্ডার হওয়া উচিত, ইরেসপেক্টিভ অফ প্রপারিটারি আইটেমস। তাই তো? প্রপারিটার মানে ওটা আমার সোল অ্যাসেট। তো আমি যদি অ্যাজ অ্যান আর্টিস্ট হই, আমি একটা আর্টিস্ট মানে আমি সেবা দিই, তো ওটা আমার প্রপারিটারি আইটেম, তো সেখানে টেন্ডার না করলেও বাই চয়েস আপনি দিতে পারেন বাই ল। কিন্তু যদি সর জেনারেল আপনাকে কাজ করতে হয়, এক লক্ষ টাকার ওপরে যদি তার অ্যামাউন্ট আপনাকে টেন্ডার করতে হবে। তো সেই টেন্ডারের পাঁচ লক্ষ টাকারও প্রায় অনেক অ্যামাউন্টের কাজ উনি পেপার টেন্ডার করেছেন সরকারি নোটিফিকেশান না মেনে। প্রথম আর্থিক দুর্নীতি। তাহলে কি আমার প্রশ্ন তো জেগে যাচ্ছে এবার, উনি এই যে পেপার টেন্ডার করছেন সরকারি নিয়ম না মেনে, এই প্রশ্নের উত্তরটা ওনাকে তো দিতে হওয়া উচিত যে কেন?
আমি আপনাকে সাতাশ লক্ষের কথা বলতে পারি যে হোস্টেল না হয়ে সে অর্থ তছরূপের কাগজ আমার কাছে আছে স্বরাজবাবু।
আমি বলি, আমি এক এক করে বলি। হোস্টেলে যে আপনি টোয়েন্টি সাতাশ লক্ষ টাকার যে হোস্টেল দুর্নীতি, সেই টাকা কোথায়?
সাইজ ছোট করে বলুন না, আমি যে তথ্য যা পেয়েছি এবং আপনি আমার সঙ্গে একমতই হবে।
আমার কাছে তথ্য আছে, তো সেটা নিয়ে ওনাকে প্রশ্ন করা হয়েছিল।
হ্যাঁ একদম।
তৃতীয়ত, আড়াই লক্ষ টাকা একটি অ্যামাউন্ট ওনার ব্যাংকে পড়ে থাকে, ইউটিলাইজেশন সার্টিফিকেটে প্রিন্সিপাল স্যার সই করেন, ইউসিতে প্রিন্সিপাল স্যার সই করেন, সায়েন্স ফেয়ারের একটা টাকা এসেছিল, সেই টাকা আড়াই লক্ষ টাকা ইউটিলাইজ হয়নি, কিন্তু উনি ইউটিলাইজেশন সার্টিফিকেটে সই করে দিয়েছেন, সই করে পাঠিয়ে দিয়েছেন। তাহলে এই যে ভুল তথ্য সরকারের কাছ থেকে আড়াই লক্ষ টাকা খরচা না হয়ে খরচা দেখিয়ে দিলেন উনি, এটা উনি কি করে করলেন? উনি কালকে বলেছেন যে আমি তো জানতাম না, আমি সই করছি, আমি প্রিন্সিপাল, আমি একজন ডক্টরেট ডিগ্রি হোল্ডার, আমি জানবো না আমি কোন ইউসিতে সই করছি? সেই টাকাটা ইউটিলাইজই হলো না, ফান্ডে কি ওই ফান্ডটা কি উনি অন্য কোথাও ব্যবহার করতেন না দেখিয়ে নিতেন? এটা তো প্রশ্ন জাগবেই। আমি তো সাধারণ মানুষ, মূর্খ মানুষ।
না না, আপনি মূর্খ না, আপনি একজন, আপনি পেশায় আইনজীবী, আপনি তৃণমূল ছাত্র পরিষদের বর্ধমান জেলার সভাপতি।
আড়াই লক্ষ টাকা উনি কোথায় ব্যবহার করতেন?
আপনাকে আমি এখানেই থামালাম, বাকি লড়াইয়ের কুরুক্ষেত্রে
আরেকটি আরেকটি বিষয় আছে, সেটা বলার দরকার। তিন নম্বর, এক কোটি উনসত্তর লক্ষ টাকা, one crore sixty nine lakhs এক্স্যাক্টলি.
যেটা তারকবাবু কাল ইন্টারভিউতে আমাকে বলেছেন,
দু হাজার বাইশ সালে পেমেন্ট গেটওয়েতে টাকাটা আটকে আছে। দু বছরে তার যদি আপনি ইন্টারেস্ট দেখেন এটা সেভেন পার্সেন্ট, প্রায় ফিফটিন ল্যাক্স অ্যান্ড অ্যাবাভ।
দশ লাখ এগারো হ্যাঁ
তো এই টাকাটা যিনি কোনো প্রাইভেট গেটওয়েতে ফেলে রেখেছেন, সরকারের টাকা, স্টুডেন্টের ফিস, আমাদের সকলের অধিকার, যেটা আমাদের ডেভেলপমেন্টে ইউজ করা উচিত, সেই টাকাটা যে দু এই দু বছর উনি নাকি জানতেন না, উনি নাকি জানতেন না যে ওনারই এই অ্যাকাউন্ট, তাহলে এর দায়ভার কে নেবে? আমি ইমিডিয়েটলি ওনার পদত্যাগ দাবি করছি আপনাদের মাধ্যমে।
বেশ
He should resign, he should resign. যে এরকম একজন কি বলবো মানে যে প্রিন্সিপাল, যে এরকম একজন অ্যাডমিনিস্ট্রেটর যে নিজেই জানে না, তুগলাকি ডিসিশন নেয়, আমার মনে হয় তার তো পদত্যাগ করা উচিত ইমিডিয়েটলি। কারণ তিনি তো একের পর এক আর্থিক দুর্নীতিতে জড়িয়ে যাচ্ছেন। তো তার কলেজে এত কিছু হচ্ছে তিনি জানেন না? মানে তিনি কি সব কিছুই না জেনেই করেন? তো এটা তো প্রশ্ন জেগে যায়।
বেশ, আজকে আপনি এই অবধি রাখুন, বাকি মালা আস্তে আস্তে খুলতে থাকবেন যত লড়াই শুরু হবে আপনার। আপনাকে অভিনন্দন, শুভেচ্ছা। আপনার সঙ্গে বহুবার কথা হয়েছে। কুরুক্ষেত্রে লড়াই বলছি না আমি, এখানে লড়াই যেটা হচ্ছে সম্মানের প্রশ্ন, এবং অধ্যক্ষ কোট আনকোট যা the query dot কমকে বলেছেন, গতকাল আমরা ইনভাইট করেছিলাম, তিনি ব্যস্ততার মধ্যে ছিলেন, আজকে ডিফেন্ড করলেন, স্বাভাবিক করাটা উচিত। আর আমাদেরও গণতান্ত্রিক পদ্ধতির চয়েস, যার বিরুদ্ধে অভিযোগ ওঠে তাকে তার কথা শুনতে হবে। উনি আইনে যাবেন, কোর্টে যাবেন, সেটা তো ওনার লড়াই, ওনার চয়েস, সেটা উনি ওনার মতো করে করবেন। কিন্তু আমরা খুব দায়বদ্ধ সমাজের কাছে, ডেমোক্রেসির কাছে। সেটা স্বরাজ ঘোষ খুব ভালো করে জানেন, যেহেতু তৃণমূল ছাত্র পরিষদটা করে সভাপতি জেলার। আমরাও দেখব যে দুই লড়াই যেটা চলবে, the query dot com এইখানে অর্জুনের ভূমিকায় দাঁড়িয়ে থাকবে। আমরা যেমন দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই করি, তেমনি কোনো ব্যক্তিগত আক্রমণের বিরুদ্ধে আমি অন্তত নয়ন রায় সবসময় প্রতিবাদে সরব হই। Who is the responsible, এই প্রশ্নের উত্তর থাকলো। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, বর্ধমান। নমস্কার।